হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে। তো এইগুলো দেখে বুঝতেই পারছো আমার বাড়ির কার্তিক পুজোর ফেলেছে। তো তার কার্তিক পুজোর দিন আমি কি কি আয়োজন করেছিলাম ছোট্ট করে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে দেখো ঘি দিয়ে প্রথমে সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, আর পাশে দুধ গরমও বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে সুজিটা করবো। আর সুজিটা প্রায় কিন্তু আমার কমপ্লিট হয়ে এসছে। এরপর হচ্ছে কি আমি আলু কেটে রেখেছি, দেখতেই পাচ্ছ আলুর দম হবে, নিরামিষ আলুর দম। তো আমি যেইটুকানি পেরেছি নিজের হাতে একা হাতে সবটাই করেছি। তো কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, আর আলুটা যে আলুটা যেহেতু অনেকটাই ছিল তা সেই জন্য আলুটাকে আমি দুবারে ভাজা করে নেব, একটু নুন হলুদ দিয়ে ভাজা করে নেব, বেশ একটু লাল লাল করে ভাজা করে নেব। তো দেখো এখানে কিন্তু আমার এক সেট আলু ভাজা হয়ে গেছে, কড়াইটা আবারও দিয়ে দিয়েছি ভাজার জন্য। তারপর কড়াইয়ে গোটা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা সব ফোড়ন দিয়ে মশলা, জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, টমেটো, আদা সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর পাশে হচ্ছে গরম জল আমি বসাতে দিয়েছি, তাহলে কি বলো তো গরম জল দিয়ে করলে রান্নার টেস্টটাও ভালো হয় আর আলুটা তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ প্রায় আলুর দম আমার কমপ্লিট। আর এদিকে আমি গোছানোও স্টার্ট করে দিচ্ছি, একদিকে রান্না করছিলাম আর একদিকে টুকটুক করে গোছাচ্ছিলাম। দেখো এই পাঁচটা কার্তিকের পুজো হবে আজকে আমাদের বাড়ি, যেহেতু আমাদের দ্বিতীয়বারের পুজো তাই খুব সামান্যই আয়োজন করেছি। দেখতেই পাচ্ছ এখানে সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মা এসে লাস্টে ময়দাটা সব এ করে দিচ্ছিলো, মানে ময়দায় যা যা লাগে ময়ামটা দিয়ে রাখছিলো। এদিকে সুজি লুচিটা এখন আমাদের ভাজা হয়নি। তো এরপর দেখো আমি কীরকম সাজিয়েছি সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে, কী কে কীভাবে পুজো করেছো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট বক্সে। এদিকে ফল কাটা ঠাটা রেডি, আর এদিকে হচ্ছে তীর ধনুক ময়ূরের পালক খেলনা দিয়ে আমার কার্তিক ঠাকুরকে সব সাজিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ঠাকুরমশাই চলে এসেছে, তখনও কিন্তু প্রায় আমার লুচি ভাজা হয়নি। তো এদিকে সব জোগাড় করে দিয়ে ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের মতন সব গুছিয়ে নিচ্ছে। এরপর হচ্ছে গিয়ে ঠাকুরমশাই পুজো শুরু করবে। পুজো শুরু করার আগে ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে আমি উঠে গেলাম ঠাকুরের জন্য লুচি ভেজে আনতে। তো যাই হোক, লুচি ভেজে নিয়ে এসেও আমি রেখে দিয়েছি।
শুচি
তখন অর্ধেক পুজো শুরু হয়েছিল আর ঠাকুরমশাই পুজো করবে সেটা একটুখানি তোমরা হচ্ছে দেখে নাও।
ওম শুচি ওম শুচি ওম।
আর দেখতে পারবে এই যে ঠাকুরমশাই মোমবাতি দিচ্ছে, আর আমি ঠাকুরের জন্য লুচি ভেজে নিয়েও চলে এসেছি। খুব সামান্যই আয়োজন করেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর এরপর ঠাকুরমশাই পুজো করছে কিভাবে দেখে নাও। আর আমরা এখন হচ্ছে অঞ্জলি নিয়ে নেবো, যেহেতু আমি আমার বর দুজনেই উপোস ছিলাম। তো তোমরা দেখে নাও কিভাবে পুজো করছে।
দেবী গো চক্ষুরাজমপবিত্রায় পবিত্র বা পুণ্ডরীকভদ্র
হ্যালো, কোথায় আছিস রে?
ওম।
দেখো পুজো কিন্তু পুরো প্রায় শেষ। আর আমার কার্তিক ঠাকুর কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও।